TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 আগস্ট শনিবার আমি শিলচর অন্নপূর্ণা ঘাট নাগেশ্বর মহাদেবের শিব মন্দিরে এসেছি। আজকে আমরা নাগেশ্বর মহাদেবের শিব মন্দিরের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট নাগেশ্বর মহাদেব ভগবানের মন্দিরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই নাগেশ্বর ভগবানের মন্দির বরাক নদীর তীরে অবস্থিত। এটি অতি প্রাচীন মন্দির। এই মন্দিরে প্রতি সোমবারে শ শ ভক্তদের আগমন ঘটে এবং মহাশিবরাত্রিতে হাজার হাজার ভক্তদের আগমন ঘটে। ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছামতো বর প্রাপ্ত করেন। এই নাগেশ্বর মহাদেবের মন্দিরে দুটি নাগও আছে। যখন ভক্তরা আসে, ওনারা মন্দিরের বাইরে চলে যায় গোপন জায়গায়। যখন ভক্তরা চলে যায়, তখন দুটি নাগ মন্দিরে প্রবেশ করে এবং মন্দিরে বিশ্রাম করে। এই নাগেশ্বর মহাদেবের মন্দির বরাক নদীর তীরেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন নাগেশ্বর মহাদেবের মন্দির থেকে আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। কিন্তু এই অতি প্রাচীন মন্দিরে ফাটল ধরে গেছে, তাই এই মন্দিরটি রক্ষা করার জন্য মেরামত প্রয়োজনীয়। কারণ বরাক নদীর জল যদি খুব বেশি বেড়ে যায়, তাহলে এই নাগেশ্বর মহাদেবের মন্দিরটি বরাক নদীর জলে তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শিলচর শহরের অনেক মানুষ এই মন্দিরের বিষয়ে জানেন না। আমরা আগেও খবরাখবর করেছিলাম, তাই আজকে আবার খবরাখবর করতে বাধ্য হয়েছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী এই নাগেশ্বর মহাদেবের মন্দিরে আসেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ গ্রহণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন নাগেশ্বর মহাদেবের মন্দিরে বিশাল বড় একটি বটবৃক্ষ দেখা গেছে। এই বটবৃক্ষটি অতি প্রাচীন, অতি পুরাতন। এই বটবৃক্ষর নিচেই নাগেশ্বর মহাদেবের মন্দিরটি স্থাপিত করা হয়েছে।
আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং নাগেশ্বর মহাদেবের মন্দিরের পবিত্র শিবলিঙ্গ, দেবাদিদেব মহাদেবের মূর্তি এবং মা দুর্গার সম্পূর্ণ কাঠাম দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমরা অন্নপূর্ণা ঘাট নাগেশ্বর শিব মন্দিরে আছি। আপনারা দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন। প্রতি সোমবারে ভক্তদের আগমন ঘটে। ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা নাগেশ্বর শিব মন্দিরে আসেন এবং দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গে ওনারা জল দুধ অর্পণ করেন। আপনারা সামনে নন্দী মহারাজকেও দেখতে পাচ্ছেন। নন্দী মহারাজ হলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত এবং বাহন। তাই যেখানেই দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ থাকবে এবং দেবাদিদেব মহাদেবের মূর্তি থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবেনই থাকবেন, এটা খুব আবশ্যক। নাগেশ্বর শিব মন্দিরে আপনারা দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর মনোহর মূর্তিও দেখতে পাচ্ছেন। দেখুন, সঙ্গে আপনারা মা দুর্গার মূর্তিও দেখতে পাচ্ছেন। মা দুর্গার মূর্তির সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকেও দেখা যাচ্ছে। সম্পূর্ণ কাঠাম দেখা যাচ্ছে মা দুর্গার। অনেক প্রাচীন মন্দির, অনেক পুরাতন। এই নাগেশ্বর শিব মন্দিরে একটি অতি প্রাচীন বটবৃক্ষ আছে। এই বটবৃক্ষের নিচেই দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ স্থাপিত হয়েছে এবং দেবাদিদেব মহাদেবের মূর্তি এবং মা দুর্গার মূর্তিও আছে। নাগেশ্বর শিব মন্দির থেকে আপনারা বরাক নদীকেও দেখতে পাচ্ছেন, দেখুন। কারণ এটা অন্নপূর্ণা ঘাট, বরাক নদীর পাশেই এই নাগেশ্বর শিব মন্দিরটি স্থাপিত হয়েছে। তাই খুব দ্রুত এই মন্দিরটির মেরামত করা খুব আবশ্যক, না হলে মন্দিরটি ভেঙে বরাক নদীর জলে তলিয়ে যেতে পারে। অনেক ফাটল ধরে গেছে, দেখুন। তাই এই মন্দিরের মেরামত করা খুব আবশ্যক। চতুর্দিকে বিশাল বড় বড় ফাটল দেখা যাচ্ছে। ভক্তরা অনেক চিন্তিত, বরাক নদীর জল খুব বেশি বেড়ে গেলে মন্দিরটি ভেঙে বরাক নদীর জলে তলিয়ে যেতে পারে। তাই এটি মেরামত করা খুব আবশ্যক।
আপনারা দেখতে পাচ্ছেন অন্নপূর্ণাঘাট নাগেশ্বর শিব মন্দিরে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, ভক্তরা প্রতিদিন নাগেশ্বর শিব মন্দিরে আসেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ গ্রহণ করেন। ওনারা দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট নাগেশ্বর শিব মন্দির থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন, নাগেশ্বর মহাদেবের মন্দির বরাক নদীর একদম লাগা, একদম বরাক নদীর পাশে। তাই বরাক নদীর জল বাড়লে এই মন্দিরটি ভেঙে বরাক নদীর জলে তলিয়ে যেতে পারে। তাই আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমরা আজকে শিলচর অন্নপূর্ণাঘাট নাগেশ্বর মহাদেবের মন্দিরে যাব এবং নাগেশ্বর মহাদেবের মন্দিরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ কাছাড়ের জেলাশাসককে অনুরোধ করছি, আপনারা এই নাগেশ্বর মহাদেবের মন্দিরকে রক্ষা করার জন্য অতি দ্রুত এই নাগেশ্বর ভগবানের মন্দিরকে মেরামত করার ব্যবস্থা করে দেন, যাতে ভক্তরা আনন্দে উৎসাহের সহিত নাগেশ্বর ভগবানের মন্দিরে আসতে পারেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ গ্রহণ করতে পারেন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 10 আগস্ট শনিবার আমি শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদীর তীরে নাগেশ্বর মহাদেবের মন্দিরে এসেছিলাম। আজকে আমরা নাগেশ্বর মহাদেবের মন্দিরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ, দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর মনোহর মূর্তি এবং মা দুর্গার সম্পূর্ণ কাটাম সহিত মূর্তি দেখিয়েছি। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।